হে মুসলমান ইমানদার, আপনি আমি যখন নাকি অন্ধকার কবরে চলে যাব, অন্ধকার কবরে আমার সঙ্গের সাথী হয়ে যাবে কোরআন। মুনকার নাকির যখন নাকি প্রশ্ন করার জন্য আসবে, তখন আল্লাহর কালাম মাথার দিক দিয়া দাঁড়ায় যাবে। এমনি আল্লাহর কালাম ডাক দেয়া বলবে, তোমরা কারা? তখন ফেরেশতারা বলবেন, আমরা মুনকার নাকির ফেরেশতা। কেন আসছো? তাকে প্রশ্ন করার জন্য আসছি। এমনি আল্লাহর কালাম ডাক দেয়া বলবেন, আমার বন্ধু ঘুমাইতেছে, দুনিয়াতে অনেক কষ্ট করে আসছে, আস্তে জায়গায় আসতে, জোরে জায়গায় জোরে তেলাওয়াত করতো, সব সময় আমাকে মহাব্বত করতো, ভালোবাসতো। আমার বন্ধু ঘুমায়, যা কিছু বলা তোমরা ওইখান থেকে বলে চলে যাও। এমনি মুনকার নাকির ফেরেশতারা ডান দিক দিয়া যাবে, ডান দিক দিয়া দাঁড়ায় যাবে নামাজ। নামাজ ডান দিক দিয়া যখন বাধা দিবে, এমনি মুনকার নাকির ফেরেশতারা আবার বাম দিক দিয়া যাবে, বাম দিক দিয়া বাধা দিবে রোজা। এমনি মুনকার নাকির ফেরেশতারা যাবে, তাই পায়ের নিচ দিয়া যাবে। পায়ের দিক দিয়ে যাওয়ার পর ওই দিক দিয়া বাধা দিবে দান সদকা। চতুর্দিকে আপনার নেক আমলগুলো আপনাকে বেষ্টন করে ফেলবে। ও মুসলমান ইমানদার, এমনি ফেরেশতারা আমার আল্লাহ দরবারে ডাক দিয়া বলবেন, আল্লাহ, মাথার দিক দিয়ে গেলাম বাধা দিল কোরআন, ডান দিক দিয়ে গেলাম বাধা দিল নামাজ, আয় আল্লাহ বাম দিক দিয়ে গেলাম বাধা দিল রোজা, পায়ের দিক দিয়ে গেলাম বাধা দিল দান সদকা। আল্লাহ এখন কি করব? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, আমার বান্দা দুনিয়াতে অনেক কষ্ট করে আসছি, আর ডিস্টার্ব করো না, আমার বান্দা ঘুমাইতেছে, তোমরা আর দেরি করো না, আমার বান্দার কবরটা চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত আমার বান্দার কবরটা প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, সবচেয়ে বড় আপন হবে আল্লাহর কালাম, সবচেয়ে বড় আপন হবে আপনার নামাজ, সবচেয়ে বড় আপন হবে আপনার রোজা, সবচেয়ে বড় আপন হবে আপনার জিকির, সবচেয়ে বড় আপন হবে আপনার ইস্তিগফারের আমল, সবচেয়ে বড় আপন হবে দুরূদ শরীফের আমল, সবচেয়ে বড় আপন হবে আমার নবীর সুন্নাত। এ মুসলমান ইমানদার, আল্লাহর কালাম বড় দামি।
আল্লাহর কালাম যদি আপনি তেলাওয়াত করতে না পারেন, উযু করে পবিত্র হয়ে আল্লাহর কালামকে হাতে নিবেন, চুমু খাইবেন, চোখে লাগাইবেন, মাথায় নিয়ে নিয়ে বুকে চাপ দিয়ে ধরে ধরে চোখের পানি সেরে সেরে কাঁদবেন। আর আমার আল্লাহকে ডেকে ডেকে বলবেন, আল্লাহ আল্লাহ গো, আমার চোখ আছে ঠিকই, চোখে দেখি ঠিকই, কিন্তু তোমার কালাম তেলাওয়াত করতে পারি না। আয় আল্লাহ, আমি চোখে দেখি কিন্তু তোমার কালাম তেলাওয়াত করতে পারি না। আয় আল্লাহ, কিন্তু তোমার কালামকে বড়ই মহব্বত করি, তোমার কালামকে বড়ই ভালোবাসি গো আল্লাহ। আল্লাহ তোমার কালামকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। ও আল্লাহ, মেহেরবানি করে কোরআনের বরকতে, তোমার কালামুল্লাহ শরীফের বরকতে আল্লাহ তুমি আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও। আয় আল্লাহ, তোমার কোরআনের বরকতে আমার ঘরের অভাব দূর করে দাও। আল্লাহ তোমার কোরআনের বরকতে আল্লাহ তুমি আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও। আল্লাহ তোমার কোরআনের বরকতে আমার রুজি রোজগারের বরকত দাও, হালাল টাকা পয়সার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তোমার কোরআনের বরকতে আমার ঘরে খাস রহমত নাজিল করো। আল্লাহ তোমার কোরআনের বরকতে মরণের সময় তুমি ঈমান নসিব করো। আল্লাহ তোমার কোরআনের বরকতে আল্লাহ তুমি কবরের আযাব হটাইয়া দাও। আল্লাহ তোমার কোরআনের বরকতে আল্লাহ হাসরে মিজানে পুলসিরাতে সব জায়গায় আল্লাহ তুমি হিফাজত করো। হে মুসলমান, আল্লাহ দরবারে এই কোরআন শরীফকে বুকে নিয়া পৃথিবীর সমস্ত মানুষ যখন ঘুমায়, আপনি না ঘুমাইয়া আরামের ঘুমকে হারাম করে আল্লাহর কালামকে সামনে নিয়ে, আল্লাহর কালামকে বুকে নিয়ে মহব্বত করে ভালোবাসে আমার আল্লাহ দরবারে যখন বলবেন, আল্লাহ তোমার কোরআনের বরকতে আল্লাহ তুমি আমাকে জান্নাতের মেহমান বানায়া দাও। হ্যাঁ পৃথিবীর মানুষ, আল্লাহর কালাম বড় দামি। আল্লাহর কালামের সাথে যাদের সম্পর্ক থাকবে তাদের সম্মান, তাদের ইজ্জত, তাদের মর্যাদা আমার আল্লাহ দুনিয়াতে বাড়াইয়া দেন। শুধু তাই না, মৃত্যুর পরও আল্লাহ হাসরের ময়দানে সব জায়গায় কোরআনের হাফেজের সম্মান মর্যাদা আমার আল্লাহ বাড়াইয়া দিবেন। শুধু তাই না, আমার প্রাণের বাইরে আল্লাহর কালামের সাথে যাদের সম্পর্ক থাকবে আল্লাহর কালাম তখন তার কবরের ভিতরে পাখির রূপ ধরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার হাফিজ কোরআন এবং যারা কোরআনকে ভালোবাসেন, কোরআন তেলাওয়াত যারা করেন, ওই সমস্ত ব্যক্তিরা যখন কবর জগতে চলে যাবেন, অন্ধকার কবরে চলে যাবেন, তখন আল্লাহর কালাম তখন পাখির বেশে আপনার সিনার উপরে, বুকের উপরে এসে বসে যাবে। এমনি ওই পাখি ডাক দেয়া বলবে, হে বন্ধু, তুমি ভয় পাও না, আমি কোনো সাধারণ পাখি না রে বন্ধু, আমি হলাম আল্লাহর কালাম, পাখির রূপ ধরে তোমার কবরে প্রবেশ করেছি। তোমার কোনো ভয় নাই, তোমার কোনো পেরেশানি নাই, তোমার কোনো চিন্তা নাই। যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহর কালাম তোমাকে না জান্নাতে না প্রবেশ করাবো, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কালাম আমার আল্লাহর দরবার ছাড়ব না। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার সদা সর্বদা আল্লাহর কালাম তেলাওয়াত করুন, সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করবেন আমার আল্লাহ। আপনি যদি অটো ড্রাইভার হন, আপনি হাতে অটো চালান, পায়ে অটো চালান, এই জবান দিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করুন। হে মুসলমান ইমানদার, আপনি যদি সিএনজি ড্রাইভার হন, আপনি হাতে সিএনজি চালান, পায়ে সিএনজি চালান, আপনি জবান দিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করুন। হুজুর গো, আল্লাহর কালাম তেলাওয়াত কিভাবে করব? আমি তো আল্লাহর কালাম তেলাওয়াত করতে পারি না, আমি তো কোরআন তেলাওয়াত জানি না। ও মুসলমান ইমানদার, আমার আল্লাহ বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। বান্দারে, যে জায়গা থেকে তোমার কাছে সহজ মনে হয় ওই জায়গা থেকে আমার কালামুল্লাহ শরীফ তুমি তেলাওয়াত করো। তুমি যদি কুল হুয়াল্লাহ শরীফ সূরা পারো, তুমি কুল হুয়াল্লাহ সূরা পারো, আলহামদু সূরা যদি পারো, আলহামদু সূরাই তুমি পড়তে থাকো। যেই সূরা পারো ওই সূরাই তুমি তেলাওয়াত করো। মুসলমান ইমানদার, পৃথিবীর মানুষ আল্লাহর কালামের সাথে সম্পর্ক যদি করতে পারেন, ও মুসলমান ইমানদার, আপনার কোনো ভয় নাই, আপনার কোনো পেরেশানি নাই। কারণ সদা সর্বদা সব সময় সব রকমের বালা মুসিবত থেকে হেফাজত করার মালিক জোরে বলেন কে? আমার আল্লাহ হেফাজত করবেন যদি আল্লাহর কালাম তেলাওয়াত করি। আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন যদি আল্লাহর কালামকে ভালোবাসি। আমার আল্লাহ হেফাজত করবেন যদি আল্লাহর কালামকে মহব্বত করি। হ্যাঁ মুসলমান, আমার কোনো মাল চুরি ডাকাতি কিছুই হতে পারে না, কারণ আমি যদি আল্লাহর কালামকে ভালোবাসি, আমি যদি আল্লাহর কালামকে মহব্বত করি, ভালোবাসি, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার সব কিছু হেফাজত করবেন। মুসলমান, এই জন্য আল্লাহর কালামকে বন্ধু বানান, নামাজকে বন্ধু বানান, রোজাকে বন্ধু বানান, মাদ্রাসার তলেবে আলেম ছাত্র ভাইদেরকে বন্ধু বানান, হক্কানি আলেমদেরকে বন্ধু বানান, হক্কানি পীর মাশায়েখদেরকে বন্ধু বানান। আমার আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন।
এ মুসলমান ইমানদার, আমার আল্লাহ বলেন সাদিকিনকে বন্ধু বানাও, আল্লাহ ওয়ালাদেরকে বন্ধু বানাও, এমন ব্যক্তিকে বন্ধু বানাও যে ব্যক্তি তুমি যাকে বন্ধু বানাইলে তোমার বন্ধু তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এমন বন্ধুকে বন্ধু বানাইও না যে বন্ধু তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। এই জন্য মুসলমান ইমানদার, আমার পর্দারের মা, আপনার একটা সন্তান মাদ্রাসায় ভর্তি করায় দিয়েছেন, আপনার কপাল ভালো, আপনার ভাগ্য অত্যন্ত ভালো। কারণ হাফেজে কোরআনের মা, হাফেজে কোরআনের বাবা সবাই হতে পারে না মুসলমান ইমানদার। আজকে যাদের মাথায় পাগড়ি পরানো হবে তাদের ভাগ্য কত ভালো। ও মুসলমান, হাসরের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন হাফেজে কোরআনকে ডাক দেয়া বলবেন, ও হাফেজ সাহেব, দুনিয়াতে যেমন সুন্দর করে আমার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করতে, তুমি এখন হাসরের ময়দানে আমার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করো। যখন হাফেজ কোরআন তেলাওয়াত যখন শুরু করবে, একটা আয়াত পড়বে, জান্নাতের ভিতরে একটা তালা হয়ে যাবে। দুইটা আয়াত পড়বে, দুইটা তালার মালিক হয়ে যাবে। তিনটা আয়াত পড়বে, তিনটা তালার মালিক হয়ে যাবে। এমন করে 6666টা আয়াত যখন শেষ করা হবে, 6666টা তালার মালিক হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, 6666টা তালার উপরে স্পেশালভাবে আল্লাহ তাআলার একটা রুম তৈরি করবেন। ওই রুমের ভিতরে হাফেজ কোরআনের মা বাপকে আমার আল্লাহ রব্বুল আলামিন জায়গা করে দিবেন। শুধু তাই না, হাফেজে কোরআনের মা বাবার মাথার মধ্যে এমন দুইটা মুকুট পরানো হবে, এত আলোকিত হবে, এত আলোকিত হবে, এত আলো হবে, সূর্যের আলোর থেকে আরো বেশি আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমামদার, একটা ছেলে হাফেজে কোরআন, তাদের ভাগ্য বড় ভালো। ও মুসলমান ইমানদার, একজন হাফেজে কোরআন 10 জন ব্যক্তিকে আল্লাহর তুমি জান্নাতে নিয়ে যেতে পারবে। 10 জন ব্যক্তিকে হাফেজে কোরআন জান্নাতে নিয়ে যাইতে পারবে।